শুভ সকাল। Amar Prottidin চ্যানেলের আরেকটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ বানাবো চিড়ের পোহা। সকালের ব্রেকফাস্টে বা সন্ধ্যের টিফিনে যে কোনো সময় বানিয়ে নেওয়া যেতেই পারে চটজলদি চিড়ের এই রেসিপিটি। চলুন দেখে নিই এই রেসিপিটি বানানোর জন্য আমাদের কি কি লাগছে। নিয়ে নিয়েছি কুচনো পেঁয়াজ, বাদাম, কারি পাতা, কাঁচা লঙ্কা কুচি আর ধুয়ে রাখা ভেজানো চিড়ে। এরপর কড়াইয়ে তেল গরম করে বাদামগুলি সবার প্রথম ভেজে নেব। বাদাম ভাজা হয়ে গেলে তারপর ওই তেলের মধ্যেই দিয়ে দেব শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা ভাজা হয়ে গেলে দিয়ে দেব কিছুটা কারি পাতা। তারপর দিয়ে দেব কুচানো পেঁয়াজগুলি। পেঁয়াজগুলি অল্প নেড়ে চেড়ে নেব। একটু ভাজা ভাজা হলে দিয়ে দেবো কাঁচা লঙ্কার কুচি। তারপর খুব ভালোভাবে কিছুক্ষণ ভেজে নেব। এরপর দিয়ে দেবো অল্পখানি হলুদ গুঁড়ো আর নুন। এরপর অল্প নেড়ে চেড়ে পেঁয়াজগুলি অল্প ভাজা ভাজা হয়ে আসলে এরপর দিয়ে দেবো ভেজানো চিড়েটি। চিড়ে দিয়ে খুব ভালোভাবে নাড়তে হবে। ভালোভাবে মিলে গেলে তারপর দিয়ে দেবো ওপর থেকে কিছুটা চিনি। চিনি অপশনাল, যদি মিষ্টি না খেতে চান নাও দিতে। একটু বেশ নুন ঝাল মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে। এরপর দিয়ে দেবো মিক্স মশলা। আগেই আমি বারবার সব ভিডিওতে বলেছি, এটির মধ্যে শুকনো লঙ্কা, জিরে, ধনে, গোলমরিচ গুঁড়ো সব রকম মশলা মেলানো আছে। আপনাদের কাছে যদি এটি অ্যাভেলেবেল না থাকে তাহলে আপনারা জিরে, ধনে, লঙ্কার গুঁড়োও দিতে পারেন। আর তারপর দিয়ে দেবো ভেজে রাখা বাদাম। এরপর খুব লো আছে, আস্তে আস্তে নাড়তে হবে যাতে চিনিটি গলে চিড়ের মধ্যে মিষ্টি ঢুকে যায়। এরপর চিনি গলে গেলে থালা চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। পাঁচ মিনিট পর ঢাকা খুলে গরম গরম পরিবেশন করুন চিড়ের পোহা।
আজ তাহলে এই পর্যন্তই রাখি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদের যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিচে বেল আইকনটি প্রেস করে পাশে থাকবেন।